Good morning. আজকে আমি আর অরিন্দম বেরিয়েছি একটা ডে রাইডে। এই ডে রাইডে আমরা চারটে স্পট কভার করব। স্পটগুলো সবকটাই হচ্ছে দুর্গাপুরের কাছাকাছি, মানে দুর্গাপুরের আশেপাশে আর কি। প্রথমে আমরা যাব RARHESHWAR SHIB মন্দির। এটা অনেক পুরনো একটা মন্দির, ওই টুয়েলভ সেঞ্চুরিতে এটা তৈরি হয়েছিল। তো RARHESHWAR SHIB মন্দির, তারপর ওখান থেকে যাব ইছাই ঘোষের দেউল, ইছাই ঘোষের দেউল, দেউল পার্ক, আর রাস্তায় দেখে নেবো শ্যামারূপা কালী মন্দির। এই প্রতিটা জায়গারই হিস্টোরিক ভ্যালুজ রয়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে প্রত্যেকটা জায়গার মানে পুরাণ আর ইতিহাস মিলিয়ে খুব সুন্দর সুন্দর একটা করে গল্প রয়েছে। তো চলুন, আমি এখন আছি এই দুর্গাপুর এক্সপ্রেসওয়ের কাছে একটা ধাবাতে রয়েছি। আমরা একটু ব্রেকফাস্ট করে এখান থেকে আবার বেরোবো। তো চলুন সবকটা জায়গায় আমরা যাব আর ইন্টারেস্টিং গল্পগুলো বলবো, সাথে থাকবেন আর গল্পগুলো শুনতে থাকবেন।
আমরা এগিয়ে চলেছি আমাদের প্রথম ডেস্টিনেশন RARHESHWAR SHIB মন্দিরের দিকে। এই শিব মন্দির পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন শৈবতীর্থ, আর এটা অবস্থিত পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের গোপালপুর শিবতলা অঞ্চলে। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে প্রায় চার ফুট উচ্চতার কোষ্ঠী পাথরের বিশাল শিবলিঙ্গ। এই মন্দিরে প্রাচীন শিখর ধাঁচের স্থাপত্য দেখা যায়, যা মধ্যযুগীয় বাংলার শিব মন্দিরের বৈশিষ্ট্য বহন করে।
আমরা এই জাস্ট পৌঁছলাম রাঢ়েশ্বর শিব মন্দির। এই আমি এই মন্দির চত্বরে দাঁড়িয়ে আছি, পেছনে যে মন্দিরটা রয়েছে এটাই হচ্ছে সেই রাঢ়েশ্বর শিব মন্দির। এই চারিদিকটা আপনাদের একটু দেখিয়ে দিই, মন্দিরের চাতালটা কীরকম কী চারিদিকটা। এটা হচ্ছে মন্দিরের সামনের দরজা, এখানটা দিয়ে ঢুকতে হবে। চলুন ভেতরে গিয়ে দেখাচ্ছি কি আছে। অজয় নদীর পাড়ে গড় জঙ্গলের মধ্যে এই শিব মন্দির তৈরি হয়েছে পুরোটাই বেলে আর ঝামা পাথর দিয়ে। এই মন্দিরটার একটা হিস্ট্রি রয়েছে। আজ থেকে প্রায় সাড়ে আটশো বছর আগে, মানে এক হাজার তিরাশি সাল থেকে এগারোশো আশি সালের মধ্যে রাজা বল্লাল সেন এই অঞ্চলে উনি রাজত্ব করতেন। তো এই মন্দিরটা উনি তৈরি করেছিলেন। ওনার রাজত্বকালে ওনার এক জটিল রোগ হয়েছিল। তো সেই রোগটা তখনকার দিনের যারা কবিরাজ আছে তারাও সারাতে পারেননি। তো উনি মহাদেবের শরণাপন্ন হন, উনি মহাদেবের ভক্ত ছিলেন। সেই মহাদেবের স্বপ্নাদেশ পান যে আড়ার কালদিঘি পুকুরের পাশ থেকে
দেবাদিদেব মহাদেবের স্বপ্নাদেশে আড়ার কালদিঘি পুকুরের পাশে রাঢ়েশ্বর শিব মন্দির তৈরি করেন রাজা বল্লালদেব। মানুষের বিশ্বাস, সেই কালদিঘি পুকুরে দেবাদিদেব মহাদেব স্নান করতেন। ওই পুকুরের পাশে বেলে ও ঝামা পাথর দিয়ে তৈরি হয় এই শিব মন্দিরটি। সেই শিব মন্দিরের ভেতর শিবলিঙ্গ রেখে দেবাদিদেব মহাদেবের আরাধনা শুরু করেন রাজা বল্লাল সেন। আছে, তারপর অলৌকিকভাবে তাঁর জটিল রোগও নির্মূল হয়ে যায়। তখন থেকেই প্রতিদিন হয়ে আসে শিবের নিত্য পুজো। শিবরাত্রিতে সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তের ভক্তদের আনাগোনা শুরু হয়। সকাল থেকেই চলে পুজো পাঠ এবং শিবলিঙ্গে জল ঢেলে অনেকেই মনের ইচ্ছে জানান ভগবানকে। স্থানীয় লোকেদের মতে ভক্তি আর বিশ্বাস থাকলে ভগবান কাউকে খালি হাতে ফেরান না। মনের আস্থা নিয়ে শিবলিঙ্গে জল ঢাললে তা পূর্ণ হয় বলেও অনেকের মত। সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তন হয়েছে এলাকার, গড়ে উঠেছে অনেক বহুতল, বেড়েছে জনসংখ্যা। সেই ভিড়ের মাঝে আজও মাথা তুলে দাঁড়িয়ে সেন আমলের ঐতিহ্যবাহী বল্লাল সেনের এই মন্দির। উনিশশো তেরো সালের ছাব্বিশে জুলাই ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ এই মন্দিরকে কেন্দ্রীয় স্মারক হিসাবে ঘোষণা করে।